নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে সমাবেশ করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার ছয় নং বিএনপি কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সভাপতি তাশিক হক ওসমান। সভায় বক্তব্য রাখেন তারাবো পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হাসান আরব, পৌর যুবদলের আহ্বায়ক আফজাল কবির, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান ইমাম বাবুল, বিএনপি নেতা আবুল কাশেম, আবু সাইদ ভূঁইয়া, বাবুল শিকদার, মকবুল হোসেন, শামীম সাউদ, আলতাফ হোসেন, নাজমুল সাউদ, সিয়াম খান সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, আওয়ামী সন্ত্রাসীরা রূপগঞ্জের নিরীহ মানুষের ওপর অনেক জুলুম, নির্যাতন ও অত্যাচার চালিয়েছে। সাধারণ মানুষের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও হামলা চালিয়েছে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নেতৃত্বে সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী ও লুটপাটকারীদের নির্মূল করতে হবে। সকলকে ঐক্যবদ্ধভাবে এ সকল সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, ভূমিদস্যু ও লুটপাটকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। Hanin Islam, C N Bangla news desk.